দু হাজার চব্বিশ সালের <clears throat> physical science অর্থাৎ ভৌত বিজ্ঞানের প্রশ্ন এইমাত্র হাতে পেলাম। দেখে নাও, পেজ নাম্বার ওয়ান কি প্রশ্ন পড়লো, খুব সহজ কোশ্চেন। এবারে এবারে দ্বিতীয় পেজ দেখো, দ্বিতীয় পেজে পরপর কোশ্চেনগুলো একটু দেখে নাও। তারপরে তৃতীয় পেজ দেখো। আজকে প্রত্যেকটি ছাত্রছাত্রী বলল খুবই ইজি কোশ্চেন, কোশ্চেন খুবই ইজি, প্রত্যেকের মুখে হাসি। এরপরে পৃষ্ঠা নম্বর চার, পেজ নম্বর ফোর দেখে নাও, অনেকে উত্তরগুলো সাইডে করে রেখেছে। আজকের প্রশ্ন খুবই সোজা। এটা হচ্ছে পেজ নম্বর ফোর। পাঁচ নম্বর পৃষ্ঠায় দেখো, শর্ট কোশ্চেন দু নম্বর তিন নম্বর সব ইজি, সব কমন, আমাদের দেওয়া সাজেশন থেকে সবই কমন। পরের পেজ দেখো, একটু সবাই জুম করে টেনে দেখে নেবে। পরের পৃষ্ঠা সাত নম্বর পৃষ্ঠায় এটা দেখো, খুবই সহজ ছিল কোশ্চেন। এবারে শেষ পৃষ্ঠায় দেখে নাও। ধন্যবাদ।